সময় হচ্ছে পাঁচটা পঞ্চান্ন। কি একটা ভিডিও দেখছিলাম এরকম এগারোটা এগারো অথবা পাঁচটা পঞ্চান্ন অথবা মানে আছে না দুইটা বাইশ, এই টাইপের যদি ঘড়ির টাইম আপনার চোখে বারে বারে পড়ে, তার মানে হচ্ছে আপনি কি যেন একটা বলছিল, একটা আজব কথা বলছিল, বাট আমি বিশ্বাস করি নাই। <laughs> দেখছেন সবকিছু বন্ধ। আজকে যখন আমি ভিডিওটা শ্যুট করতেছি তখন মানে আপনি যেই দিন ভিডিওটা দেখতেছেন তার দুই থেকে তিন দিন আগের, মানে এই দিনটা আর ফেরত আসবে না কখনো যখন আমি ভিডিও শ্যুট করতেছি। আপনারা একটু আগের ভিডিও দেখতেছেন দুই দিন। অ্যান্ড এত কিছু সব কিছু বন্ধ কেন? ঈদের বন্ধ চলতেছে। আর এই ঈদের বন্ধের এই টাইমটা আমি ভুলবশত মিরপুরে, অ্যান্ড সবাই সবার ফ্যামিলি অ্যান্ড সব কিছু নিয়ে ব্যস্ত, আমিও আমার ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিলাম, বাট আমি একটু আগে ফ্রি হয়ে গেছি। আর আজকে আমি সকালে কোনো রকমে কোনো একটা রেস্টুরেন্টে খাইছি। আমি নর্মালি যেই জায়গাগুলোতে খাওয়া দাওয়া করি ওই জায়গার কোনোটাই খোলা নাই। অ্যান্ড একটা জায়গায় খাইছি, খাওয়ার পর থেকে আমার বেশি একটা ভালো ফিল হচ্ছে না, কারণ food quality was not so good. And এখন যেটা হয়েছে, এখন আমি খাবার খাওয়ার জন্য বেরিয়েছিলাম অ্যান্ড দেখি যে একটা রেস্টুরেন্ট খোলা নাই, মানে কোনো একটা রেস্টুরেন্ট খোলা নাই এই দিক পর্যন্ত। এই যে দেখেন এটাও কাজী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট বন্ধ। অ্যান্ড এই দুর্বিষহ, এই দুর্ভাগা হয়ে আমি খাবারের অভাবে এই দাঁড়ে দাঁড়ে যে আজকে ঘুরতেছি, এখান থেকে তো আমার বের হইতে হবে। অ্যান্ড ঈদের এই ছুটিতে আবার তিনশো ফিট এরিয়াটা হচ্ছে বেশ জমজমাট। এখন বুদ্ধি একটা করছি। আচ্ছা, খাবার রেস্টুরেন্ট যেহেতু বন্ধ, এখন বুদ্ধি তো একটা আমাকে করতেই হবে। রেস্টুরেন্ট এখন ওইদিকে যাব, তিনশো ফিটের দিকে যাব। অ্যান্ড ওইদিক গিয়ে যদি চিতই পিঠা হাঁস খাই, ওটা তো খাইলাম। অ্যান্ড এটা কি হয়েছে, রাস্তার মাঝখানে ঢাকনাটা লাগায় নাই, এটা দিয়ে তাও তো ভালো আটকায় রাখছে, তাহলে বৃষ্টিতে যখন পানি উঠে মানুষ তো এটার ভিতরে যায় ঢুকবে। আরে উল্টা আসাটাই এখানে মানে রাইট হয়ে দাঁড়াইছে। যেখানে আমরা ছিলাম তিনশো ফিট যাবো খাওয়া দাওয়া করার জন্য। অ্যান্ড জীবন ভাইয়ের সাথে আমার ছোট একটা প্ল্যান ছিল। অ্যান্ড আমি একটা ভুল করছি, ঈদের ছুটিতে রাস্তাঘাট ফাঁকা ছিল, আমি গাড়ি নিয়ে বের হইলেই পারতাম, তাহলে সন্ধ্যায় যদি কোনো কারণে বৃষ্টিও আসে আমাদের কোনো ঝামেলা হইতো না। যাই হোক, এখন বের হয়ে গেছি রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে, এখন কিছু পাই নাই। অ্যান্ড জীবন ভাইরে ফোন দিয়ে বললাম, ভাই একটা রেস্টুরেন্টও তো খোলা নাই, রাতে আমার রান্না করে খাইতে হবে যদিও, অ্যান্ড একটা রেস্টুরেন্টও যেহেতু খোলা নাই তাহলে কি করা যায়, তাহলে তিনশো ফিট চলেন। উনি বলতেছে আচ্ছা ঠিক আছে। আমি ওনারে বললাম তাহলে কি আপনি বাইক বাইর করবেন? উনি বলতেছে আপনি কি বলেন? আমি বললাম তাহলে এক কাজ করেন, বাইক টাইক বাইর করা দরকার নাই, এক বাইকে আমরা চলে যাই, হুদাই দুই বাইক বাইর করবেন হুদাই, মানে ওই জোশটা তো এখন আর লাগতেছে না যে গ্রুপ ধরে বাইক ধরে এই করে সেই করে। আর তার মধ্যে হচ্ছে তিনশো ফিটে এই ছুটির টাইমে একটু আবার রেস্ট টেস্ট হয়, আর ঈদের ছুটির টাইমে তো পুলিশ টুলিশ মনে হয় ছুটিতে আছে, দেখা যাবে যে আবার কি পজিশন না কোন পজিশন, ওইখানের অবস্থা মুড মোমেন্ট সিচুয়েশন কীরকম কি জানি না। অ্যান্ড একটা দুইটা বাইক মানে দুই জায়গায় আমরা থাকবো, অ্যান্ড ডবল সতর্কতা, তার চেয়ে একটা বাইকে একজন সতর্ক থাকলেই হবে, আরেকজন মোটামুটি চিল মুডে থাকতে পারবে। আচ্ছা, এইখানে একটা জিনিস দেখেন তো, রাস্তা কি হয়েছে অবস্থাটা, খাবড়া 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 করে উঠে গেছে। এই খাবড়া খাবড়া করে উঠে কেন জানেন? এক হলো এটা রিপেয়ার করছে খুব পাতলা আবরণ দিয়ে, আগেরটার সাথে এটা মিশে নাই। অ্যান্ড সেকেন্ড আরেকটা ব্যাপার হইতে পারে, মাটি যখন টানে, এ দেখেন পুলিশটা ডিউটি করতেছে এই ঈদের মধ্যেও, মাটি যখন টানে তখন মাঝে মধ্যে দেখবেন মাটি পড়ে, অ্যান্ড ওই মাটিগুলা থেকে আস্তে আস্তে এরকম বৃষ্টির সময় ছাপ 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 করে রাস্তা উঠা যায়। অবস্থাটা কি হয়েছে রাস্তার দেখছেন, রিপেয়ার পুরা নিডেড। এই মিরপুর স্টেডিয়াম থেকে মিরপুর দশ নম্বর গোলচত্বর যাওয়ার যে রাস্তাটার অবস্থা, এটা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এটা রিপেয়ার একদম ইমার্জেন্সি নিডেড হয়ে গেছে। তা না হলে এটা কেমনে কি, এখান থেকে চলার উপযুক্ত নাই। এই জায়গাটা তাও মোটামুটি ভালো আছে। আর এই রাস্তায় ভাই পানি উঠে, বিশেষ করে এই মোড়টায় বৃষ্টি আসলে মোটামুটি ভালোই দেখি যে একটা এই পুরা এই সাইডটা ডুবা যায়। এখন চিন্তা করা যায় ভাই, দশ নাম্বার এরকম ফাঁকা, না দাঁড়ায় আমি পুরা পার হয়ে যেতে পারলাম, একবার এই সিগন্যাল ছেড়ে দিচ্ছি, আমি আসছি পরে। হো যাক চলেন জীবন ভাইকে উঠাই। অ্যান্ড জীবন ভাইয়ের ব্যাপারটা হচ্ছে উনি কখনো লেট করে না। আমার বলতেছে ভাই আপনি আস্তে আস্তে, আমি হেলমেট নিয়ে নামতে বলছি, বলছে আস্তে আস্তে উনি নাকি নাইমা যাবে। চলেন দেখি ওনার আগে আমরা যেতে পারি নাকি উনি আমাদের চেয়ে আগে চলে আসে আবার। দেখেন এই ভ্যানটাতে কাপড় বিক্রি করতেছে, অ্যান্ড এই ভ্যানেও মোটামুটি half pant half pant underwear under garments এগুলো বিক্রি করতেছে। এখানে থালাবাটি বিক্রি করতেছে। ঈদের পরেও এই মার্কেট কেন খোলা? এই মার্কেট কি খোলা থাকার দরকার আছে আসলে? আপনারা কি মনে করেন বলেন না? আমার মনে হয় দরকার আছে, কারণ আসলে সবাই তো ঈদে কিনতে পারে তা না, তাই না? কিছু লোকের তো অনেক অনেক কিছু ঈদের পরেও দরকার পড়তে পারে। যেমন আমার, দেখেন ঈদের পরে আমার ক্ষুধা লাগছে না, আমার খাইতে হবে। একটা রেস্টুরেন্ট তো ভাই খোলা থাকা উচিত ছিল। এরকম যদি সবকিছু বন্ধ করে দেয় তাহলে তো সমস্যা। তাও তো এই মার্কেটটা ভালো যে ঈদের পরে ওরা সুন্দর এই যে কত কিছু বিক্রি করতেছে, বা ঈদে মুখরোচক খাবার পাওয়া যায়, যেমন ফাস্ট ফুড আইটেম এগুলা পাওয়া যায়। বাট আমি আবার ওই সমস্ত আইটেমগুলো খাই না। আমি একদম ভাই, আমি স্রোতের সাথে আমি কখনোই না নিজেকে চেঞ্জ করি না। এই জিনিসটা আমার একটা ভালো গুণ, এটা আপনাদেরকে আমি বলি, আপনারাও চেষ্টা করবেন। হুট করে ঈদ দেখে একদম হাবিজাবি খাবেন, পেট টেট খারাপ করে ফেলবেন, মাশাআল্লাহ কি সুন্দর, কোনো দরকার নাই। আর মানে পেট টেট খারাপ করবেন এটার কোনো দরকার নাই। অ্যান্ড হঠাৎ করে আপনি কিছু টাকা পাইছেন, একদম খরচ টরচ কইরা মানে লাইফস্টাইল চেঞ্জ করে ফেলবেন, কোনো দরকার নাই। হঠাৎ আপনি ধরেন একটু ভালো একটা বিজনেস ডিল করে ফেলছেন, এই জন্য পরিচিত লোকজনের সাথে ভাব নিয়ে নেবেন, কোনো দরকার নাই। আসলে টাকা পয়সা আসবে যাবে, কিন্তু রেগুলার নিয়মে চলার যে ব্যাপারটা, ওইটা যদি আপনি মেনটেন করতে পারেন তাহলেই আপনি হচ্ছেন আসল পুরুষ অথবা আসল নারী। আরে আপনি দেখি বাইক নিয়ে বেরোইছেন? হ্যাঁ ভালো হইছে, চলেন তাহলে, চলেন। ক্যামেরা কো, ক্যামেরা একটা ভিডিও তো করে ফেলাইতে পারতেন।
চলেন চলেন, বলতেছে এমটির পেছনে বসবো, এর থেকে নিজে চালাই এটাই ভালো। আসলে এমটির পেছনের সিটটা একটু বেশি ছোট, এটা একটা লোক এমটির পেছনে বসার ভয়ে মোটর সাইকেলে নিয়ে বেরোইছে, চিন্তা করা যায় ব্যাপারটা। যাক ভালো হয়েছে একদিকে, নর্মালি একটা মোটর সাইকেল থাকলে যেটা হয় ভিডিওতে কিছুই দেখা যায় না, আর এখন মোটামুটি জীবন ভাইকে আমরা দেখতে পারবো উনি কিভাবে কিভাবে চালায়। এখন দেখেন উনি এই ফাঁক ফুকর দিয়ে বাইরে ভাই যেমনে বাইর হইছে। স্পোর্টস বাইক আসলে স্পোর্টস বাইক, এই নেকেড বাইক বা কমিউটার বাইক এগুলা নিয়ে স্পোর্টস বাইক ধরাটা একটু কষ্ট। কই টান দিয়ে কই চলে গেছে লোকটা, পা টা নামায় কি করতেছে না করতেছে। দেখেন একটা জিনিস, সঙ্গদোষে লোহা ভাসে একটা কথা আছে না, আমি একা একা তখন চালায় আসছি, কিভাবে চালায় আসছি, অ্যান্ড ভাইরে পাওয়ার পরে আমার স্পিডের অবস্থাটা দেখেন। তবে যাক উনি সিগন্যাল টিগনাল দিতেছে, এখানে ভাঙ্গা ইয়া স্পিড ব্রেকারও আছে। ভাইরে ভাই অনেকদিন জোরে চালাই না তো, জোরে চালায় ব্রেকের মাপটা নাই, দেখি যে ব্রেক ধরছি কিন্তু বাইক থামে অনেক দূরে গিয়ে। ভাই আমার ভয় লাগে ইদানিং, এই যে দেখেন এই রিক্সা টিক্সার কারণে আমার প্রচুর ভয় লাগে। আপনি একটা মোড় ধরেন পার হবেন, ওরা যে কোত্থেকে এসে আপনার সামনে এসে হাজির হয়ে বলবে সুস্থ আছেন তো, এবার অসুস্থ হন, মানে খুবই ভয় লাগে ভাই এই ব্যাপারগুলা। আমাদের ড্রাইভিং স্কিল থেকে কনফিডেন্টের যে ব্যাপারটা, ওই কনফিডেন্টটা এই অটোরিকশার কারণে পুরা নষ্ট হয়ে যেতেছে। সেটা ড্রাইভিং বলেন বা রাইডিং বলেন, বাইক চালান গাড়ি চালান, ভাই সেই আগের কনফিডেন্ট নিয়ে এখন আর চালানোই যায় না। কারণ ভাই যখনই একটু স্পিড তুলতে যাবেন দেখবেন যে কোত্থেকে আইসে ওরা সামনে হাজির হয়ে যায় জিনের মতো, ভূতের মতো। মানে খুবই একটা ভয়ঙ্কর সিচুয়েশন। দেখেন রাস্তার মাঝখান দিয়ে ওরা, বামে ওরা, মধ্যে ওরা, ভাই সবকিছুর তো একটা নিয়ম থাকা উচিত তাই না? এই যে আবার এটাতে এইদিকে চাপতেছে, কই যাইবেন বলেন? ওদের আতঙ্কে মানে আতঙ্কিত পুরা শহরটা, শহর না পুরা দেশটা। সম্ভবত এই চোদ্দ নম্বর মোড়ে হাট বসছিল, এই যে দুই পাশেই গরুর গোবর আছে। অ্যান্ড কয়েকটা দিন আমাদের এই ব্যাপারগুলো খুবই সাবধানে থাকা লাগবে। যে সমস্ত জায়গায় হাট হয়েছিল, এবার তো হাট একদম রাস্তাঘাট সব জায়গায় হয়ে গেছে, খুব ছোট ছোট পরিসরে হাট হয়ে গেছিল এবার। অ্যান্ড এই গোবরগুলা যেগুলা পড়ছে এগুলা বৃষ্টি আসলে কিন্তু ধুয়ে ধুয়ে রাস্তা পিচ্ছিল করবে। এই কি হলো আপনার? হ্যাঁ
বয়া চালানোর চেষ্টা করতেছি,
পিছনের সিটে বসে চালানোর চেষ্টা করতেছেন,
পিছনে বয়া চালাইতেছি, ভালো লাগতেছে না।
ভালো, ঠিকই আছে, সুন্দর লাগতেছে আপনার। এই লোকটা ইদানিং যে কমেডি করে মাঝে মধ্যে, ও কিছুদিন আগে বান্দরের মতো লাফালাফি শুরু করছিল মাংকি ক্যাপ পইরা, মানে নিনজা মাস্ক পইরা আর কি। আচ্ছা যেটা বলতেছিলাম, এই যে এগুলা সাবধান, এগুলা বৃষ্টির মধ্যে পিছলা খায়া প্রচুর পড়বেন, এগুলা যদি এগুলাতে ফাস্ট চালান একটু খেয়াল রাখতে হবে।
ঠিক আছে,
আমার এটাও তো পিছনের সিটে বসা যায়, আমারটা তো আরাম ভাই, আমার এটা পিছনে বসলে সামনের চেয়ে আরাম বেশি। এই যে এনে বসা যায়। করতেছে কি লোকটা রাস্তার মধ্যে ঈদ পালন করতেছে পুরা দমে। এ মামু, এই তোমার কোমরে কি? এই কোমরে কি, কোমরে কি? পিস্তল মারো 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 পিস্তল নেই। আরে ভাই কি করতেছে ওরা, ওরাও তো ঈদ পালন করতেছে ভাই, কি রিস্কি কাজটা করতেছে। পিছি পিছি পোলাপান, এদের যে বাসা থেকে কেন ছাড়ে দেখেন, এটা থেকে পড়লে তো হাত পা ছিলবেই, আর পেছনেও যে গাড়ি আছে। এই দুই হাজার আঠারো পর্যন্ত এই মডেলগুলাই ছিল ইসের প্রিয়াসের, আজকে দেখলাম অনেকদিন পর, এখন তো উনিশের আগের মডেল দেখাই যায় না বলতে গেলে। আর রাস্তাঘাট মোটামুটি ফাঁকা থাকলেও শান্তিমতো বাইক কোনোভাবেই চালানো যেতেছে না। নর্মালি প্রত্যেক ঈদে আমরা খুব শান্তিমতো রাইড ভিডিও বানাই, বাট এই যে দেখেন না, স্যাররা আসলে রাস্তাটারে এমনভাবেই দখল করছে, এমনভাবেই দখল করছে যে আসলে ওনাদের কারণে না ব্রেক করে শান্তি, না থ্রটল করে শান্তি, না আসলে কিছু করে শান্তি। এই যে উল্টাও আসতেছে, স্যারদের অবস্থা প্রচণ্ড খারাপ। স্যাররা পুরা মানে স্যারদের কাছে আমরা একদম জিম্মি হয়ে আছি ভাই। এখান থেকে এই যে এই আরেকটা আঠারোর প্রিয়াস, ঘটনা কি নাকি এটাই ওইটা কি জানি, এর আগে কি কালার দেখছিলাম কে জানে। যাই হোক হবে কিছু একটা, কিন্তু সত্যি কথা ভাই, পায়ের রিক্সাগুলা তো একটু স্পিড কম থাকে, ওরা একটু সাইডে সাইডে চাইপেই চালায়। এই যে মোটরের রিক্সাগুলো আসছে চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত মনে হয় স্পিড তুলা যায়, তুলে উঠে আর কি, কিলোমিটার পার আওয়ার মনে হয় উঠে। এই কারণে এরা মানে এরা যে নিজেরে কি মনে করে, নায়ক অমিতাভ বচ্চন মনে করে একদম নিজেরে, মানে ভাই ওদের চাপে আমরা চাপান্বিত হয়ে আছি, তুমুল চাপান্বিত হয়ে আছি, বাজে একটা অবস্থার মধ্যে আছি। যাক এখন একটু মেইন ভিআইপি রোডে উঠবো তো, এয়ারপোর্ট রোডে। এই রোডটায় আবার অটো থাকে না, এই ধরনের এই রোডগুলাতে অটোর চাপ খুব বেশি। আরে এটা কি ইনসাইট না সিভিক, ভিটেক সিভিক? আরে ভাই সাংঘাতিক লাগে না এটা, মানে এটার সাদা কালারটা তো মারদাঙ্গা, কালো মারদাঙ্গা। অ্যান্ড এটার মধ্যেও একটা ব্যাপার আছে ভাই, জিনিস মানে একটা জিনিস বানাইছে। সিভিক আমার এখনো চালানো হয় না, ইনসাইট চালাইছি, চালাবো ইনশাআল্লাহ একদিন সিভিকও চালাবো। ওরে ভাই বাসটা নষ্ট হইছে হইছে, এটা কেমন জায়গায় নষ্ট হইছে, পুরা উঠার জায়গার মধ্যে নষ্ট হইছে। কেন রে ভাই, ধাক্কায় ধাক্কায় তো একটু সাইডে নিয়ে রাখলে হইতো। এটা একটা বাস নষ্ট হওয়ার জায়গা, মানে বাস রাখার জায়গা, নষ্ট বাস রাখার জায়গা হইলো এটা একটা। এবারের মানুষ পাইতেছে জীবনের আসল মজা রে ভাই, পুরা ফাঁকা একটা জায়গার মধ্যে বিশাল বড় একটা বিল্ডিং।
আর চলেন এবার রাইডের মজা মোটামুটি শুরু হবে, কারণ হচ্ছে এবার এই রোডের মধ্যে অটো রিক্সা নাই অ্যান্ড রোডঘাট মোটামুটি ফাঁকা। অ্যান্ড এই যে সিএনজি এখানে একটা নষ্ট হয়ে আছে, এই টুকটাক নষ্ট বাস, নষ্ট সিএনজি আর নষ্ট জিনিসের ফাপড়ে একটু আমরা আছি যদিও, বাট তারপরেও রাইড এনজয় করতে পারতেছি। অ্যান্ড দিনের বেলাটা আজকে প্রচণ্ড গরম ছিল, একটু মেঘলা হয়েছে, একটু মেঘলা থেকে আবার রোদ উঠছে। অ্যান্ড এখন এই বিকেলের শেষটায় এসে মোটামুটি রোদও চলে গেছে অ্যান্ড দূরের আকাশ কালো, তার মানে দূরে কোথাও বৃষ্টিও হয়েছে। যেই বৃষ্টির ঠান্ডা ভাবটা এসে মোটামুটি এই জায়গাটাকেও ঠান্ডা করে দিছে। সেই কয়েকদিন আগে সিবিআর চালাইছিলাম তো, ওনার ওই যে উনি যে ফুসফুস করে এরকম আগে কিভাবে চলা যায় এটার ফিলটা নিয়ে আসছি। বা স্পোর্টস বাইক প্রত্যেকটা বাইকার বা রাইডার যারা বাইকটাকে প্যাশন হিসেবেই নিছে তাদের একটা স্পোর্টস বাইক থাকা উচিত মাঝে মধ্যে চালানোর জন্য। আসলে স্পোর্টস বাইকের ফিল শুধুমাত্র স্পোর্টস বাইকই দিতে পারবে আপনাকে, শুধুমাত্র স্পোর্টস বাইক। অন্য যেই বাইকই চালান স্পোর্টস বাইকের ফিল আপনাকে কেউ দিতে পারবে না। ওইটা একটা অন্য লেভেল, অন্য লেভেলে নিয়ে যায়। আর এখান থেকে নামার সময় দুইটা বড় বড় খাদ দেখলাম, এরকম একটা ফ্লাইওভারের মধ্যে নামার সময় এরকম খাদ, নামার সময় কিন্তু গাড়ি বাইক এগুলা ব্যালেন্স বেশি হারায়, কারণ ব্রেকে থাকে আর বাইক একটা অনুকূলে একটা প্রেশার পায় নিচের দিকে নামার। আর ওই অবস্থায় যদি এরকম ভাঙ্গা পড়ে সামনে, তাহলে ট্যাঙ্ক স্ল্যাপিং হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। ইমিডিয়েট ওটা ঠিক করা উচিত। ভাই জীবন ভাই যে টানটা টানতেছে রে ভাই, ওনারে ধরা তো আমার জন্য মুশকিল হয়ে যেতেছে। আর ইদানিং ভাই সত্যি কথা কি, আমি কেন যেন অনেক সাবধান হয়ে গেছি। আগে এয়ারপোর্ট রোডে ভাই যে তুফান টানাটানি করতাম, বাট ইদানিং টানাটানি করি না। তবে জীবন ভাই জীবনের আসল মজাটা আজকে নিয়ে নিতেছে ভাই। ওনারে খালি আমি দেখতেছি উনি কিভাবে কিভাবে যে যাইতেছে। আর সত্যি কথা কি, ওনার আর আমার দূরত্ব একই সমান, মানে উনিও যেভাবে চালাইতেছে আমিও ওইভাবেই চালাইতেছি, বাট ওনাকে দেখা মনে হইতেছে উনি তুরুক একটা টান দিছে। আর জীবন ভাইয়ের যে বডি স্ট্রাকচারটা, এটা পুরাপুরি তৈরি হয়েছে একটা স্পোর্টস বাইকের জন্য। মানে উনাকে ধরেন সাদা জুতা, নীল প্যান্ট, সাদা গেঞ্জি যদি পরে আর একটা যদি ক্যাপ পরে কালো, মানে ভাই হেভি স্মার্ট একটা লোক। বডি স্ট্রাকচারটা অনেক সুন্দর উনার। আর উনার স্পোর্টস বাইকের সাথে যখন বসে ভাই পুরা যায় ব্যাপারটা। এই লোকটার উচিত হবে একটু এক্সারসাইজ টেক্সারসাইজ করে যাতে মোটা না হয়, কারণ উনি মোটা হয়ে গেলে এই ফিলটা আর পাওয়া যাবে না। বাংলাদেশের যে বাইকগুলো আছে ওগুলার সাথে ওনার সাইজটা এত সুন্দর যায় ভাই, সুপার লাগে ওনারে। মানে ওনার দিয়ে যদি হেলমেট পরায় মিউজিক ভিডিও করান তাহলে মনে হবে কোনো সুপার মডেলই মনে হয়। তিনশো ফিটের ঢোকার রাস্তায় আজকে হচ্ছে উপচে পড়া ভিড়। আসলে ভিড় তো হবেই, ঢাকা সিটিতে আমরা যারা থাকি আমাদের আসলে ঘুরতে যাওয়ার মতো ওরকম কোনো জায়গা নাই। এক ছিল দিয়াবাড়ি, দিয়াবাড়ি এই সিজনে আসলে কাশফুল নাই, এই জন্য দেখার কিছুই নাই। আর গরুর হাট টাট হওয়াতে নোংরা হয়ে আছে। আর দিয়াবাড়ি তো এখন অনেক বিল্ডিং টিল্ডিং হয়ে গেছে, এই জন্য ওইটা আর ওরকম ঘোরার জায়গার মতো নাই। যারা ধরেন ওই যে লেকে টেকে ঘুরে নৌকা নিয়ে তারা দিয়াবাড়ি যায়। অ্যান্ড তিনশো ফিটটা হয়ে গেছে আসলে অনেক বড়, তো যাদের নিজস্ব ভেহিকেল আছে, যারা গাড়ি বা বাইক নিয়ে আসে, তারা সুন্দর একটা রাইডও করতে পারে এইখানে। অ্যান্ড যে কোনো একটা সুন্দর স্পটে থেমে সুন্দর একটা সময়ও কাটাইতে পারে। এই কারণে তিনশো ফিটে হয়ে গেছে হলো পর্যটকের বিশাল ভিড়ের একটা জায়গা। অ্যান্ড এটা কি টুকসন না টাকসান? এই গাড়িটা যখনই দেখি তখনই এই কথাটা আমি বলি। আচ্ছা চলেন, আমরা অলরেডি তিনশো ফিটের মুখে চলে আসছি। অ্যান্ড এবার তিনশো ফিটে উঠে আমরা দিব একটা সেই টান, আর সেই টান দিয়ে আমরা ধরা খাবো হচ্ছে চেকপোস্টে, যদি চেকপোস্ট থাকে। আমি জানি না আছে কিনা, আমাদের একটু কেয়ারফুল চালাই দেখতে হবে যে চেকপোস্ট আছে না নাই। যাক ভাই দাঁড়াইছিল জায়গা মতো, কারণ যদি আমি ওদিক দিয়ে আসতাম তাহলে এদিক দিয়ে উনি আমার সাথে এক হয়ে যেত। বুদ্ধিমান লোক আসলে জীবন ভাই আমাদের মধ্যে কিন্তু ভালো বুদ্ধিমান একটা লোক, চুপচাপ থাকে, মানে অনেক সময় বোঝা যায় যে অনেক কিছু বোঝে না, বাট লোকটা আসলে বুদ্ধিমান একটা লোক। অ্যান্ড পরে ভাই জীবন ভাই অন ফায়ার, এরকম টানাটানি করার লোক তো উনি না, হঠাৎ এরকম টান দিল কেন? ও মা, আমিও তো একশোর উপরে উঠে গেছি। না না না, আস্তে ধীরে যাওয়া লাগবে, কখন কোন জায়গায় চেকপোস্ট থাকে এটা বলা মুশকিল। অ্যান্ড ভাই চেকপোস্টে ধরা খাইলে মোটামুটি হাজার পাঁচেক টাকা নাইমা যাবে। এখন আমি যেটা করি এই সমস্ত জায়গায় যদিও ধরেন টানি, এরকম একটা গাড়ির পিছনে থাকবো। আর ওরেও ভাই এটা ভিটস, এটার এই উপরের ইটা লাগানোতে ভিটসটা এত সুন্দর লাগতেছে ভাই, জাস্ট এটা বাতাস কাটবে, এই হলো সমস্যা। দেখেন তো, এটার আমি মনে করছিলাম কোনো হয়তো এসইউভি, এত সুন্দর সাজাইছে ঢাকা মেট্রো কো এক হাজার সিসির একটা ভিটস, অথচ পেছন পেছনের ওই স্পয়লারটা লাগানোতে এই গাড়িটা এত সুপার লাগতেছে ভাই। রুচি আছে, একটা সুন্দর জিনিস লাগাইছে। আর এটা কি কালার আসলে? আমারটা কি এই কালার করা যাবে? এই কালার করাতে ভিটসটারে এত সুন্দর লাগতেছে ভাই, লোভ লাগতেছে। দেখেন একটা জিনিস, সামনে নিচু, নিচু থেকে উঠেই যদি রাস্তার মাঝখানে একটা জিনিস থাকে তখন মানুষ হয় ব্রেক করে, নয় ধরেন বাউলামি করে। বাউলামি করতে যায় এই জায়গাটার মধ্যে অনেক গাড়ির সাথে গাড়ির কিন্তু গুতাগুতি লাগছে এই মাঝখানের এই জিনিসটা দিয়ে রাখার কারণে। অ্যান্ড আজকে চেকপোস্ট বসছে হচ্ছে ওই পারে, আর স্পিড গানও বসাইছে ওই পারে। অ্যান্ড ফেরার টাইমে ভালোই গাড়ি টাড়ি ধরতেছে, সার্জেন্টও আছে, সুন্দর কেসও করতেছে। ওই পার কিন্তু আজকে অন ফায়ার। রেগুলার এই পারে বসে, মানুষের ধারণা থাকে যে এই পারেই ধরবে, কিন্তু আজকে বসাইছে ওই পারে। একদম সুন্দর ওই উপরে থেকে স্পিডটা দেখতেছে অ্যান্ড সুন্দরভাবে এখানে ধরে কেসটা ঠুকে দিতেছে। যাক, আমরা ঢোকার টাইমে দেখে ফেলছি ঘটনা, অ্যান্ড ভেরি গুড, এটা দরকার আছে। ওইখান থেকে মানুষ সেইটাই না আসবে, জানে যে এদিকে চেকপোস্ট থাকে না, অ্যান্ড ওই জায়গাটা এসে একদম উপরে থেকে নামার সময় ক্যামেরাতে ধরা পড়ে যাবে যে মামা তুমি তো কট।
হ্যাঁ, এটা হচ্ছে একটা অ্যালফার্ড। এই গাড়ির ভেতরে সিট টিট নাকি অনেক বেশি মজার, যদি এটা ড্রাইভার্স কার না, মানে এই গাড়িটা হচ্ছে এক্সিকিউটিভ কার বলা যায়, মানে পেছনে যারা বসবে তারা বেশ আরাম করে বসতে পারবে। আর আজকে আমার ভাই টানতেই এখন ভয় লাগতেছে স্পিড গান দেখা, যদি আবার সামনে এই পারেও থাকে, বাট টানতে ইচ্ছা হইতেছে, মানে এক হলো টানতে ইচ্ছা হইতেছে, দুই হলো টানতে ভয় লাগতেছে, কি করব বলেন? <laughs> মাঝে মধ্যে টানবো, মাঝে মধ্যে টানবো না, যাবো কি যাবো না, ওই অবস্থা হবে। মারা সারা মারা সারা মারা সারা, আর্মির চেকপোস্ট, আর্মির চেকপোস্ট, আর্মির চেকপোস্ট। খুব তো টানতেছিলাম, খুব তো টানতেছিলাম, এন্ড বসায় দিছে না আর্মির চেকপোস্ট, ওই পাশে আর্মি ধইরা ধইরা কেস করতেছে। এবার লেট হেলা মামা, নর্মালি এই মাঝখানেরটা দিয়ে মানুষ যায়।
শয়তান করে ছেড়ে দিলে ঘটনা কি? দেশের উল্টো যাইতাছে যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ভাই অনেক আর্মি বসছে। আর নর্মালি এই রোডে মানুষ চেকপোস্ট সন্দেহ করে ওটা দিয়া ভাগে, আর আজকে ওই রোডের মধ্যে আর্মি বসায় দিচ্ছে চেকপোস্ট, আর অনেকে উল্টা ঘুরায় আবার চলে যেতেছে। <laughs> আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, এই যে বাইক ধরতেছে, গাড়ি ধরতেছে, সব ধরতেছে ওভার স্পিডের জন্য, কিন্তু এই একটা এক্সপ্রেসওয়েতে এই যে মামারা যে চলতেছে, এটা কি আর্মিরাও ঠেকাইতে পারতেছে না? পুলিশ আর্মি কেউই ঠেকাইতে পারতেছে না এটা, মানে এটা কেমনে সম্ভব? বাট এটাও সম্ভব এই দেশে এখন, এটাও সম্ভব হইতেছে। স্বাধীন শুধু আসলে ওরাই হইছে, মানে অটো যারা ইম্পোর্ট করে, অটো যারা বাংলাদেশে বেচতেছে, অটো যারা চালাইতেছে, ফুল অটো সেক্টরটাই আসলে স্বাধীন হইছে। আর আমরা মনে হয় সবাই পরাধীনই রয়ে গেছি, এরকমই লাগতেছে। আর এই জায়গায় এত ভিড় কেন? পুরা সেলফি চত্বর তো পুরা ভিড়ে ভিড়ে ভিড়ারণ্য হয়ে গেছে। কই যামু, কি খামু? প্রচন্ড পরিমাণ ভিড় টির পার হয়ে একটা পার্কিং পাইছি, অ্যান্ড হাঁস অর্ডার দিছি সেতু আপার ওইখানে। এখন আমরা হাঁসের মাংস খাবো। আর এর মধ্যে একটু এখানে রিল্যাক্স হইতে আসলাম, এই জায়গাটা অনেক বেশি সুন্দর, তাই একটু দেখতে আসলাম। আর হলো হাঁস টাস খাই, এরপরে সন্ধ্যা হয়ে যাবে অবশ্য, মাগরিবের আজান অলরেডি দিতেছে। এখানে আবার ওই যে আগে আজান দেয় একটা কি যেন আছে, শিয়া সুন্নির একটা ব্যাপার আছে, একটু আগে আজান দেয় এখানে। আজকে একটু ডার্ক ফিল হইতেছে, আর সময় হচ্ছে এখন নয়টা একত্রিশ। আমরা খাওয়া দাওয়া করছি অ্যান্ড then চাটা অনেক কিছুই খাওয়া হয়েছে। বসছিলাম অন্ধকারে, জায়গাটা বেশ ডার্ক ছিল, অ্যান্ড এই কারণে ভিডিও করার কোনো ওয়েই পাইতেছিলাম না, এত অন্ধকারের মধ্যে কিচ্ছু দেখা যাবে না আমার চেহারা ছাড়া, এই কারণে আর ভিডিও করি নাই। এবার হচ্ছে আমরা বের হয়ে যেতেছি এদিক থেকে অ্যান্ড যে যে যার বাসার দিকে চলে যাব। আমাদের জীবন ভাই আবার কালকে যাবে হচ্ছে একটু চায়না, এই কারণে ওনার একটু তাড়াহুড়া, আজকে টাকা পয়সা সব কিছু চার্জ দিবে অ্যান্ড তারপর গুছানোর ব্যাপার স্যাপার আছে, এই তো ডলারও মেবি কালেক্ট করবে, মানে চায়না আর এমবি বা এরকম কিছু। যাই হোক, তাহলে সব কিছুর পরে আজকে হচ্ছে আজকে এখন বাসায় চলে যাওয়ার পালা। অ্যান্ড চলেন তাহলে ভিডিও থেকে আজকে সবাই বিদায় নিয়ে নিই। যদি আজকের এই ভিডিওতে ছোট্ট কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার, অ্যান্ড জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। এই সুন্দর লাগতেছে দুইটা বাইক।
আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.